দেবলীনা ও ঈশানের বিয়ের দিন বিয়ের পিঁড়িতে বসার আগে, বিয়েটা হয়ে যাওয়ার আগেই রোশনের সাথে বাধ্য হয়ে রেজিস্ট্রি বিয়ে করে নিল দেবলীনা। আর এটা দূর থেকে লুকিয়ে লুকিয়ে কুসুম ভিডিও করে রেখে দিয়েছে, যেটা সময় মতো ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেখিয়ে দেবলীনা ও ঈশানের বিয়েটা ভেঙে দেওয়া হয়। আর তারপরেই ধুমধাম করে অনুশ্রীর সঙ্গে ঈশানের বিয়েটা দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে দেবলীনার বিয়ের দিন সকাল থেকেই রোশান তাকে ফোন করতে থাকে, আর তারপরেই এত বড় ঝামেলাটা দেখে পুরো ঝামেলাটা চিরতরে মিটিয়ে দেওয়ার জন্য জয়িতা দেবলীনাকে পরামর্শ দেয়, রোশনের সাথে শেষবারের মতো দেখা করে সবকিছু মিটমাট করে নাও দেবলীনা। কিন্তু দেবলীনা তো আর এটা বুঝতে পারেনি যে তার এই ভুল পদক্ষেপের জন্য তাকে যে কঠিন লেভেলের পস্তাতে হবে। তার এই ভুল পদক্ষেপের সুযোগের অপেক্ষায় আছে কুসুম ও আয়ুষ্মান। তারা এটাও প্ল্যান করে রাখে দেবলীনা যেই ভুলটাই করবে সেই ভুলটাকেই প্রমাণ হিসেবে রেকর্ড করে দেবীমাকে দেখাবে। আর তারপরে দেবলীনাকে কনের সাজে সাজানো হয়। তখনও রোশন দেবলীনাকে ফোন করতে থাকে। দেবলীনা তখন কনে সাজে লুকিয়ে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে রোশনের সঙ্গে দেখা করতে যায়। তখনই রোশন তাকে অনেক অপমান অপদস্থ করতে থাকে। এমনকি সে এটাও অভিযোগ করে, দেবলীনা তুমি আমাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করেছ, তুমি তো লোভী, সম্পত্তির লোভে ঈশানকে বিয়ে করতে যাচ্ছ, অথচ তোমার তো কথা ছিল তুমি আমাকে সবকিছুর মালিক বানাবে। রোশন তখন দেবলীনাকে হুমকি স্বরূপ কথাবার্তা বলতে থাকে, হুমকি দিয়ে বলতে থাকে, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি কিন্তু তোমার ওই বিয়ের মণ্ডপে গিয়ে সবার সামনে সব সত্যি কথাগুলো বলে দেব এবং তোমার সমস্ত কুকীর্তি সবাই জানতে পারবে। তখন দেবলীনা তখন এই কথা শুনে অনেকটা ঘাবড়ে যায় আর পুরো পরিস্থিতি সামাল দেওয়ার জন্য রোশনের কথায় রাজি হয়ে যায়। আর রোশনও ঠিক টাইম মতো সে আগে থেকে প্ল্যান করে রেখেছিল, রেজিস্ট্রির লোককে আগেই আনিয়ে রেখেছিল। তারপর রেজিস্ট্রির লোককে সামনে রেখে দেবলীনাকে রোশন বিয়ে করে নেয়, মানে রেজিস্ট্রি করে নেয়। তারপর মালা বদল করে সিঁদুর দান করে। কিন্তু দেবলীনা তো বাধ্য হয়ে রোশনের সঙ্গে বিয়েটা করেছে, সে তো লুবি, সে তো ঈশানকে বিয়ে করতে চাইছিল সম্পত্তির কারণে। কিন্তু এখন কি হবে দেবলীনার? আর এই পুরো দৃশ্যগুলোই আড়াল থেকে কুসুম ঈশান মিলে রেকর্ড করে নেয় আর রেকর্ড করে প্রমাণ হাতে রেখে দেয়। দেবলীনা তো এটা জানতেই পারে না যে তার এই কুকীর্তিগুলো কেউ দেখে রেকর্ড করে রাখতেছে। তারপর রোশনকে অনুরোধ করে বলতে থাকে, রোশন প্লিজ এবার আমাকে যেতে দাও। আর তারপর রোশন চলে গেলে দেবলীনা সাথে সাথে শীতের সিঁদুর মুছে ফেলে, যাতে ইন্দ্রাণী আন্টি কোনোভাবেই বুঝতে না পারে যে তার বিয়ে হয়ে গেছে অলরেডি, যাতে কোনো কারণেই ঈশানের সঙ্গে তার বিয়েটা ভেঙে না যায়। তারপর রোশনকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে সে গাঙ্গুলি বাড়িতে ফিরে আসে। তখন সে মনে মনে ভাবতে থাকে সে তো বেঁচে গেছে, যে পুরো বিষয়টাই কেউ জানে না আর এভাবেই ধামাচাপা পড়ে গেল। কিন্তু সে তো আর এটা জানে না যে তার সর্বনাশের মূল প্রমাণটাই এখন কুসুমের হাতে। তারপরেই দেখা যায় আয়ুষ কুসুম প্ল্যান করে আর বলতে থাকে, যেই মুহূর্তে ঈশান দেবলীনাকে সিঁদুর পরাতে যাবে, ঠিক তখনই একটা প্রজেক্টরে দেবলীনার কুকীর্তির ভিডিওগুলো প্রকাশ করা হবে। আর তারপর এই ভিডিও দেখে ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনাকে ঘাড় ধাক্কা দিয়ে তাদের বাড়ি থেকে বের করে দেবে এবং দেবলীনার পরিবারের সবাইকে বের করে দেবে বাড়ি থেকে। আর অবশেষে দেখা যাবে ঈশানকে জিজ্ঞাসা করা হবে, তুমি কাকে ভালোবাসো, তোমার কি কোনো পছন্দ আছে? তখন ঈশান বলবে, হ্যাঁ মা, আমি অনুশ্রীকে ভালোবাসি, আমি অনুশ্রীকে বিয়ে করতে চাই। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি তার ছেলের কথা মতো অনুশ্রীদের বাড়ি থেকে অনুশ্রীকে নিয়ে এসে ঈশানের সঙ্গে বিয়ে দিয়ে দেয়। এবং অবশেষে এক পর্যায়ে দেখা যায় কুসুম, আয়ুষ তারা দুজনে মিলে রোশান এবং দেবলীনাকে পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাদের দুজনকে ধরে নিয়ে চলে যায়। তো বন্ধুরা, এভাবেই যদি দেবলীনাকে উচিত শিক্ষা দেয় কুসুম আর ঈশান অনুশ্রীর বিয়েটা দেওয়া হয়, তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।